আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো দেখতে দেখতে আজকে আমার সৌদি আরবের প্রায় 4 বছর শেষ, 4 বছর শেষ হয়ে গেল। অনেক কষ্টে, হাসিতে, খুশিতে, দুঃখে, অনেক মোমেন্টে আর কি 4টা বছর শেষ হয়ে গেল। 4 বছর কিভাবে শেষ হয়ে গেল মানে টেরই পাইলাম না। আজকে 4 বছর আগের একটা পোস্ট, যখন আমি বিমানে উঠছি তখন যে ছবিটা আর কি নিলাম, ফেসবুকে আপলোড দিছি, তো ওই ছবিটা আজকে আর কি সামনে আসলো মেমোরিসে। সামনে আসার পর আর কি আমার ফজরের টাইমে দেখলাম আর কি 4 বছর আজকে প্রায় শেষ হয়ে গেল সৌদি আরবের। তো একটা জিনিস কি কীভাবে যে 4 বছর শেষ হয়ে গেল, আগে আমি ভাবতাম মানুষ 15, 16 বছর, 20 বছর কেন বিদেশ করে, কী কারণে বিদেশ করে, 2 বছর 3 বছর বিদেশ করলে তো এনাফ, আর এত বেশি বিদেশ করতে হয় নাকি। মনে করেন না 2 বছর 4 বছর 3 বছর 4 বছর বিদেশ করলে হয়তো বা আপনি সুন্দর মতো আর কি আরামায়েশ একটা দেশে দেয়। মনে করেন না প্রতি বছরে যদি আপনি 2 লাখ টাকা ইনকাম করেন, মানে আমার আগে আমার যে ভাবনাগুলো ছিল বিদেশে আসার আগে, প্রতি বছর মনে করেন আপনি 20,000 করেও যদি পুঁজি রাখেন তো বছরে 2 লাখ টাকা, তো 4 বছরে প্রায় 8 লাখ টাকা। মনে করেন না আরও বেশি পুঁজি মানুষ যদি রাখে মানে 10 লাখ টাকা, মনে করেন না 4 বছর 10 লাখ টাকা, তো 4 বছর 5 বছর বিদেশ করলে দেয় না। এত বছর 15-20 বছর বিদেশ করে মানুষ কি করে, এত বছর বিদেশ করে কি লাগেনি? তো এগুলা ছিল আর কি আমার মানে ব্যক্তিগত আর কি ভাবনা, ব্যক্তিগত চিন্তা ভাবনা ছিল আর কি এগুলো। এত বছর মানুষ কেন বিদেশ করবে, এত বছর মানুষ কেন বিদেশ করে। তো আজকে আমার নিজেরই 4টা বছর, চারটা বছর শেষ হয়ে গেল, কিন্তু এখন আমি দেশে যাওয়ার মানে এখনও দেশে যাইতে পারি না, আর দেশে যাওয়ার কথা এখনও মাথায় আনাটাও মানে অসম্ভব, অসম্ভব ব্যাপার। তা দেশে ছুটিতে বা একেবারে যেভাবে হোক যাওয়ার কথাটা এখন মাথায় আনাটাও অসম্ভব, কোনো মতেই সম্ভব না, কোনো মতেই সম্ভব না। কেননা আমি যে মানুষটা ভাবতাম হয়তো বা মানুষ 15 বছর 20 বছর কেন বিদেশ করে, 4-5 বছর বিদেশ করলে তো অনেক টাকা পুঁজি হয়ে যায়, ছোটোখাটো একটা মানে সুন্দর মতো একটা ব্যবসা করতে পারে দেশের ভিতরে। কিন্তু এখন আমার নিজের কাছেই চার আনাও আর কি মানে পুঁজি নাই আর কি, চার আনা পুঁজি নাই। দেশে যে যাবো, দেশে যাওয়ার যে চিন্তা করবো, চিন্তা করতে হলে কমসে কম 20,000, 10,000, কমসে 20,000 না 10,000 রিয়ালের প্রয়োজন আছে, ওটাও নাই, ওটাও নাই। আর মানে আমার যে ভাবনা চিন্তাগুলো ছিল, যেমন কেন মানুষ বিদেশ করে, তা আর কি আমি পরিপ্রেক্ষিতে এখন আমি নিজে নিজে আর কি টের পাইতেছি আর কি, হাতে হাতে গনায় গনায় একশো একশো ভাবে টের পাইতেছি কেন মানুষ 15-20 বছর বিদেশ করে। এবং কি 15-20 বছর বিদেশ করার পরেও কিন্তু মানুষের স্বপ্নগুলো পূরণ হয় না। অনেক স্বপ্নকে, অনেক স্বপ্ন ত্যাগ কইরা, অনেক স্বপ্নকে পিছনে ফলায়, অনেক স্বপ্ন মাটির নিচে চাপা দিয়া তারপরে কিন্তু আপনার এই প্রবাস জীবনটাকে কাটাতে হয়, প্রবাস জীবনের জেলখানা থাকতে হয়। কেননা আপনার স্বপ্নগুলো আর চিন্তা করতে হইলে হয়তো বা আপনার নিজে না খাওয়া থাকতে হইব, ফ্যামিলিকে না খাওয়া রাখতে হইব, সমাজের বিরুদ্ধে চলতে হইব, সব কিছু আর কি আপনার করতে হইব। আর এই অল্প টাকায় স্বপ্ন, যে স্বপ্ন, এই অল্প টাকায় কখনো স্বপ্ন কেনা সম্ভব না। এই স্বপ্নের দেশে কখনো অল্প টাকায় স্বপ্ন কেনা সম্ভব না। স্বপ্নের দেশে কখনো অল্প টাকায় স্বপ্ন কেনা সম্ভব না। অবশ্যই আপনার 15-20 বছর, 30 বছর, হয়তো বা আমারও 15-20 বছর, আরও 4 বছর, মাত্র মাত্র 4 বছর শেষ হয়ে গেল, হয়তো বা আমারও আরও 15-20 বছর, হয়তো বা আমার 15-20 বছর আরও থাকতে হইতে পারে। কেন থাকে মানুষ 15-20 বছর তা এখন হারে হারে টের পাইলাম। হয়তো বা আমার নিজেরও আরও 15-20 বছর থাকতে থাকতে হইতে পারে, এবং থাকার পরও কি স্বপ্নগুলো পূরণ হবে কি না তাও জানি না। স্বপ্নগুলো তো আরও 15-20 বছর হওয়ার পরে আর কি স্বপ্নগুলো আর কি স্বপ্ন থাকবে, তখন তো হয়তো বা বিবাহ শাদী হবে, তখন তো আর স্বপ্নগুলা পূরণ করার হয়তো বা তখন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তখন হয়তো বা আমার ছেলেমেয়ের স্বপ্নগুলো আর কি পূরণ করা সম্ভব। কিন্তু আমার নিজের স্বপ্নগুলো যেগুলো ছিল সেগুলো এই প্রবাস জীবনে আইসা এই মরুভূমিতে মাটির নিচে মানে থালা কইরা হাফরা কইরা মরুভূমিতে মাটির নিচে পুঁতে রাখছি। আমার স্বপ্ন আর পূরণ হওয়া সম্ভব না। তো দেখতে দেখতে আজকে 4টা বছর শেষ হয়ে গেল, কীভাবে যে শেষ হয়ে গেল নিজেও টের পাইলাম না। এই মরুভূমিতে 4টা বছর শেষ করলাম, বাকি আর কয়টা বছর শেষ করতে হয় একমাত্র ওই উপর আল্লাহ জানে, বাকি সব তার হাতেই। হায়াত মালিক, হায়াত মৌত রিজিকের মালিক তার হাতেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই প্রবাসীদের পাশে থাকবেন। প্রবাসীরা অনেক কষ্ট করে, আমার বাংলাদেশের সকল প্রবাসীদেরকে সবাই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট দিবেন। সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের প্রবাসীদের কাউকে আপনাদের বিপদের পাশে না পাইলে আমাদের প্রবাসীদেরকে আপনারা সবার আগে আপনাদের পাশে পাবেন। তো প্রবাসীদের জন্য দোয়া দোয়া করবেন, আর বাংলাদেশের মানুষদের জন্য লাল সালাম।